হ্যালো প্রিয় কৃষক ভাইয়েরা এবং দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি গাজীরভিটা haluaghat উপজেলার গাজীরভিটা ইউনিয়নের মহাজনীকান্দা গ্রাম থেকে বলছি। আমাদের গতকালকে সন্ধ্যায়ও আমাদের এই ফসলি মাঠগুলি, জমিগুলি সবুজে সমারোহ ছিল। আজ গত রাতের এক রাতে ভারী বর্ষণের ফলে সমস্ত জমি তলিয়ে গেছে এবং পানি এতই বৃদ্ধি পাচ্ছে যে পানি বাড়িতে ওঠার মতো অবস্থা হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবশেষে আর আমাদের ফসল বলতে কিছু রইল না। আমি যদি আপনাদেরকে দেখাই, মানে যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি, প্রচুর পানি। এগুলি জমি সব গতকালকেও এগুলি ভাসা ছিল, আজকে আর বাসা নাই। সাত আট ফিট পানি হয়ে গেছে জমির উপরে। এই যে এদিকে যদি দেখাই, এই পাশটায় দেখেন, এই যে পানি কিভাবে আসতেছে, প্রচুর পানি। হ্যাঁ, এই যে এই পাশটাতেও গতকালকে কোনো পানি ছিল না, সমস্ত জমিগুলাই সবুজে সমারোহ ছিল। আজকে আর সবুজ নাই, আজকে সব সাদা সাদা আর সাদা। আজকের দিন বৃষ্টি হইলে পানি ঘরে উঠবে, ঘরে। আমাদের আর বাঁচার উপায় নাই, আল্লাহ যদি রক্ষা না করে আমাদের আর বাঁচার উপায় নাই। দোয়া করবেন সবাই আমাদের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের সহায় হন।